Tusi Ranna Bati চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আমার রেসিপি বেলের শরবত। এই বেলের শরবত বানানোর জন্য আমি একটা ছোট সাইজের পাকা বেল নিয়েছি। এখন আমি একটা চামচের সাহায্যে এই বেলের পাল্পগুলো আমি বের করে নেব। আমার বেলের মধ্য থেকে বেলের পাল্পগুলো বের করে নেওয়া হয়ে গেছে। এখানে আমি 2 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। আমি যে বেলটা ব্যবহার করেছি বেলটা ভালো মিষ্টি আছে, সেই বুঝে আমি চিনি দিয়েছি। আপনারা বাড়িতে যে বেল ব্যবহার করবেন শরবতের জন্য, সেই বেলটা কতটা মিষ্টি বুঝে আপনারা চিনি ইউজ করবেন। এখন আমি বেলের পাল্প এবং চিনি ভালোভাবে মাখিয়ে নিলাম। আমি এখানে একটু জল দিয়ে দিলাম। দিয়ে বেলের পাল্প, চিনি এবং জল এই তিনটি উপকরণ আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন আমি এই বেলের পাল্প থেকে আমি বেলের বীজগুলো আমি বের করে নেব। এটা মিক্সার গ্রাইন্ডারে করা সম্ভব হয় না, কারণ এর মধ্যে যে বীজ বা এই ছিবড়েগুলো আছে এগুলো মিক্সার গ্রাইন্ডারে পেস্ট হলে একটা তিতো ভাব আসে। সেই কারণে হাত দিয়ে করাটা ভালো মনে করি আমি। আমার সব বীজগুলো বের করে নেওয়া হয়ে গেছে। এখানে আমি 2 টেবিল চামচ টক দই দিয়ে দিলাম, 1 টেবিল চামচ লেবুর রস দিয়ে দিলাম, হাফ টেবিল চামচ বিট লবণ দিয়ে এই সব উপকরণ আমি একটু ভালোভাবে চামচের সাহায্যে মাখিয়ে নিলাম। এবার এখানে আমি দুটো গ্লাস রেখেছি এই বেলের শরবত সার্ভ করার জন্য। এখানে আমি 1/4 চামচ এলাচ।
এলাচের গুঁড়ো দিয়ে দিলাম দুটো গ্লাসে। একটা চামচ দিয়ে ভালোভাবে নেড়ে দিলাম। এখানে কয়েকটা আইস কিউব দিয়ে দিলাম। এবার সার্ভ করার জন্য আমি দুটো স্ট্র দিয়ে দিলাম। বেলের শরবত গরমের সময় আশা করছি সবার ভালো লাগবে। তাই ভিডিওটা ভালো লাগলে একটু লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।